একবার না বারবার খেতে ইচ্ছে হবে, শুধু একবার মাত্র বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, তারপর থেকে কিন্তু মনে হবে রোজই তৈরি করি। একদম নরম তুলতুলে রসে ভরা এই পিঠে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে চটজলদি রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এইখানে একটা বড় সাইজের বোল নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা আর সেই কাপেরই 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। ময়দা আর চালের গুঁড়োর পরিমাণটা কিন্তু সমান রাখতে হবে। তারপর দিচ্ছি কুড়িয়ে নেওয়া নারকেল। এইখানে আমি নারকেলটা কিন্তু বেশ একটু কাঁচা টাইপের, সেই নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এতে কি হবে, কুড়াবার সময় একটু বেশ দানা দানাগুলো বড় বড় থাকবে, তাতে যখন মুখে পড়বে খেতে লাগবে দুর্দান্ত। দিয়ে দিয়েছি এইখানে পরিমাণ অনুযায়ী চিনি আর দুধ। দুধের যে মোটা একটা সর পড়েছিল সেটাকেও কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হলো। তারপর একটা হ্যান্ড উইংসের সাহায্যে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেব। প্রথমেই কিন্তু একবারে অনেকটা পরিমাণ দুধ দিয়ে দেব না, অল্প অল্প দুধ দেব আর হ্যান্ড উইংসের সাহায্যে মিশ্রণটাকে তৈরি করে নেব। ঠিক এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মিশ্রণটাকে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু একদম থকথকে, ঘনও হবে না আবার পাতলা জলের মতনও হবে না। আমি ব্যাটারটা তৈরি করে তারপর কিন্তু দেখিয়ে দেব যে কেমন পর্যায়ে ব্যাটারটাকে রাখতে হবে। কিন্তু একটা কথা খেয়াল রাখতে হবে, একটু সময় নিয়ে ব্যাটারটাকে তৈরি করবেন। নারকেল দেওয়াতে পিঠেটা যখন মুখে পড়বে তখন এত দারুণ লাগবে খেতে, যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। এবার এটা আমি একটা প্লেট দিয়ে ঢেকে একটু রেস্টে রেখে দেব। 20-25 মিনিট মতন আমি রেস্টে রেখেছিলাম। তারপর ঢাকনাটা সরিয়ে দিয়ে হাতার সাহায্যে আমি ব্যাটারটাকে তুলে দেখিয়ে দিচ্ছি যে কতটা ঘন রাখতে হবে। যেহেতু চালের গুঁড়ো দেওয়া ছিল তাতে কিন্তু একটু বেশ চালের গুঁড়োটা ভিজেছে আর ব্যাটারটাও ঘন হয়ে গেছে। আর কিন্তু কোনো রকম দুধেরও প্রয়োজন নেই, একদম পারফেক্ট তৈরি হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার। আগে কিন্তু কখনোই বেকিং পাউডার ব্যবহার করবেন না, যখন পিঠেটা তৈরি করবেন ঠিক তখনই বেকিং পাউডারটা দিয়ে তারপর ভালো করে মিশিয়ে নিয়েই পিঠে তৈরি করে নিতে হবে। এইখানে আমি একটা আপ্পাম প্যান নিয়েছি আর সেটাকে গ্যাসের ওভেনে বসিয়ে গ্যাসের ফ্লেম প্রথমে হাই করে ভালো করে গরম করে নেব। তারপর কিন্তু লো করে এর মধ্যে সামান্য একটু তেল দেব। বেশি তেল কিন্তু একদমই দেবেন না, আমি এইটুকু তেল ব্যবহার করলাম, সেইটা দিয়ে সমস্ত বাটির গায়ে ভালো করে মাখিয়ে নেব। সব থেকে ভালো হয় বাটিগুলোর মধ্যে ব্রাশ করে নিলে।
এই যে তেলটুকু আমি নিলাম সেটা সব বাটিতে মাখিয়ে তারপর কিন্তু যেটুকু বেঁচে থাকবে সেটা ঢেলে রেখেছিলাম। আর সম্পূর্ণ পিঠেগুলো তৈরি হতে কিন্তু আমি একটুও তেল আর ব্যবহার করব না। এবার একটা ডুবো হাতার সাহায্যে আমি প্রত্যেকটা বাটির মধ্যে আস্তে করে এক হাতা করে ব্যাটার দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে থাকবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। এইভাবে সমস্ত বাটির মধ্যে ব্যাটারগুলো দিয়ে দেব। ব্যাটার দেওয়ার সাথে সাথে কিন্তু কত সুন্দরভাবে জালিদার হয়ে যাচ্ছে আর একদম কিন্তু ফুলে ডবল হয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। পিঠেটা হতেও কিন্তু একদম বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু পিঠেটা তৈরি হয়ে যায়। ঢাকনা সরিয়ে দেব 5 মিনিট বাদে। তারপর একটা সরু কাঠির মতন অংশ নিয়ে আস্তে করে খোঁচা দিলেই কিন্তু এগুলো উঠে চলে আসবে, একটাও কিন্তু নিচে লেগে যাবে না। কত সুন্দরভাবে উঠে যাচ্ছে আর ওপরটা পুরো কিন্তু বলের মতন ফুলে উঠেছে আর সম্পূর্ণটা জালিদার। যখন এটা দুধ দিয়ে জাল দেওয়া হবে তখন কিন্তু রসে একদম পুরো তুলতুল করবে নরম। নিচের অংশটা আর 2 থেকে 3 মিনিট মতন হলেই কিন্তু সম্পূর্ণ পিঠে রেডি। একসাথে অনেকগুলো একদম অল্প সময়ে তৈরি করে ফেলা যাবে। পিঠেগুলো হয়ে গেছে, এবার এটাকে একটা প্লেটে তুলে নেব। হাত দিয়ে একটা ধরে দেখিয়ে দিচ্ছি যে পিঠেগুলো কত সুন্দর নরম তুলতুলে জালিদার ও ফুলে উঠেছে। পিঠেগুলো তৈরি হচ্ছিল ঠিক তখনই গ্যাসের অন্য ওভেনে আমি কিন্তু দুধ বেশ ভালো করে একদম ঘন করে জাল দিয়ে নিয়েছি। এখানে 1 লিটার দুধ নিয়েছি আর 1 লিটার দুধকে জাল দিয়ে দিয়ে কিন্তু 500 থেকে সামান্য অল্প করে ফেলেছি। তাহলে বুঝতেই পারছেন কতখানি ঘন দুধ হয়ে গেছে। এবার আমার যেহেতু পিঠেগুলো তৈরি হয়ে গেছে সেই কারণে কড়াইয়ের মধ্যে আমি এবার সম্পূর্ণ দুধটাকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম হাই করে দেব। তারপর এর মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে 2 টুকরো করে দিয়েছি আর দুটো এলাচ ফাটিয়ে তার দানাগুলোকে বার করে নিয়েছি। এতে কি হবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর আবারও কিন্তু গ্যাসের ফ্লেম হাই রেখে ভালোভাবে জাল দিয়ে নেব, কারণ এবার এর মধ্যে মিষ্টির জন্য দেব পরিমাণ মতন চিনি। আর চিনিটা দিলে পরে দুধ কিন্তু একটু পাতলা হয়ে যাবে, সেই কারণেই জাল দিতে হবে দুধটা আবারও।
এখানে সব পিঠেগুলো ভেজে রেখেছি আর দুধটা ঘন করে জাল দেওয়াই আছে। তারপর সব পিঠেগুলো আস্তে করে দিয়ে দেব। এবার এই পিঠেগুলো গরম দুধের মধ্যে যখন জাল হতে শুরু হবে তখন কিন্তু আরও ফুলে গোল হয়ে যাবে আর কিন্তু একদম ফেটে ফেটে যাবে। এইভাবে কিন্তু একদম গ্যাসের ফ্লেম লোতে রেখে 10 মিনিট মতন আমি জাল দিয়ে নেব। প্রথম যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগেই আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে কিন্তু একটু বাদে বাদে চামচ দিয়ে পিঠেগুলোকে এপিট ওপিট করে উল্টে দিলে সব দিকেই কিন্তু দুধের রসটা ভালোভাবে ভেতরে যাবে। পিঠে একদম কিন্তু রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। তারপর একটা প্লেটে তুলে নেব। হাতা দিয়ে তুলে একটা দেখিয়ে দিচ্ছি গরম অবস্থাতেই যে কিভাবে ওপরটা ফেটে উঠেছে। তৈরি হয়ে গেল একদম কম সময়ে টেস্টি টেস্টি পিঠের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ লাইক ও শেয়ার করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।